আমাদের কেন্দ্রের সরকার, সরকারের দল যারা পশ্চিমবাংলায় তাদের প্রতিনিধিরা রয়েছে, এবং গর্ব করে ঘোষণা করে যে আমাদের রাজ্যে এখন প্রতি মাসে হয় মোদিজি আসবেন, নয় অমিত শাহ আসবেন। কদিন আগেও মোদিজি আসলেন, সভা করলেন, মেট্রো উদ্বোধন করলেন, বিজেপির মিটিং করলেন, সামনের মাসে নাকি আবার আসবেন, তার আগের মাসে এসেছিলেন। যত ভোট এগিয়ে আসবে মোদির আশা, অমিত শাহর আশা বাড়বে, সভা বাড়বে, মিটিং বাড়বে, মিছিল বাড়বে। রাজ্যের কোটি কোটি মানুষ তারা সবাই মোদিকে কি বিজেপিকে সমর্থন করে বলে নয়, কিন্তু দেশের প্রধানমন্ত্রী আমাদের রাজ্যে আসছে, আমাদের রাজ্যের ব্যাপারে সভা করছেন, কথা বলছেন, তিনি কি বলছেন, আমাদের রাজ্য নিয়ে কি ভাবছেন, আমাদের রাজ্যের মানুষের কোন সমস্যার জন্য কি পরিকল্পনা করছে কেন্দ্রের সরকার, শোনার জন্য কোটি কোটি মানুষ কান পেতে থাকে। দুদিন আগে যখন সভা হলো তখনও আপনারা কান পেতে শুনেছেন। সেই সভায় আমরা কি না শুনলাম, ভারত পাকিস্তান শুনলাম, হিন্দু মুসলমান শুনলাম, আমাদের রাজ্যের নাকি চরিত্র পাল্টে যাচ্ছে, মুসলমানের সংখ্যা বেড়ে যাচ্ছে, হিন্দুর সংখ্যা বেড়ে যাচ্ছে, থেকে শুরু করে গরুর মাংস, শুয়োরের মাংস কি না আছে যা আমরা এদের ভাষণে শুনি। কিন্তু যবে থেকে মোদী প্রধানমন্ত্রী হয়েছে তবে থেকে নিয়ে আজকে পর্যন্ত আপনাদের জিজ্ঞেস করছি যে অসংখ্যবার আমাদের রাজ্যে এসে সভা করেছেন, এই মালদার মানুষকে জিজ্ঞেস করছি, মানিকচক থেকে শুরু করে মোথাবাড়ি থেকে শুরু করে ভূতনির চর থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকার মানুষকে জিজ্ঞেস করছি, কবার ক মুহূর্তের জন্য মোদির মুখে এই মালদায় মুর্শিদাবাদে নদী ভাঙনের কথা শুনেছেন? এই যে নদীর ভাঙন, গঙ্গার ভাঙন, গতকাল বিকেলবেলা যেখানে গোটা গ্রাম ছিল, ঘর ছিল, সংসার ছিল, মানুষের বাড়ি ঘরদোর উঠোন ছিল, পরের দিন সকালবেলা নদীর তলায় তাকিয়ে দেখুন মাইলের পর মাইল খালি নদী। কেউ দেখে কল্পনা করতে পারবে না আগের দিন রাত্রিবেলা সেখানে একটা গোটা গ্রাম ছিল, সেখানে শয়ে শয়ে মানুষের বাস ছিল। এরকম ভাবে দিনের পর দিন মানুষের ঘর সংসার ভেসে যাচ্ছে। কি কেন্দ্রের সরকার, কি রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, তাদের মুখে মালদা মুর্শিদাবাদ নিয়ে কি না শুনবেন? আরে আমাদের রাজ্যের এই মালদা মুর্শিদাবাদ জেলা আপনারা জানেন বিভিন্ন কারণে গত তিন বছর ধরে, চার বছর ধরে, পাঁচ বছর ধরে আমাদের রাজ্যের রাজনীতিতে এমন একটা দিন যায়নি যেদিন না এই মালদা মুর্শিদাবাদ জেলাকে নিয়ে আলোচনা না হয়েছে। কি কারণে আলোচনা? এখানে মন্দির ভাঙা হচ্ছে, ওখানে মসজিদ ভাঙা হচ্ছে, এখানে হিন্দু এলাকায় হামলা হচ্ছে, ওখানে মুসলমান এলাকায় হামলা হামলা হচ্ছে, এখানে দাঙ্গা হচ্ছে, ওখানে সরস্বতী পুজো বন্ধ হয়ে গেছে, এখানে মহরমের তাজি আটকানো হয়েছে। গত চার বছর ধরে, পাঁচ বছর ধরে এমন একটা দিন যায়নি যেদিন কিনা এই মালদা জেলাকে নিয়ে, মুর্শিদাবাদ জেলাকে নিয়ে আমাদের রাজ্যের রাজনীতিতে কথা হয়নি, খবর হয়নি। কিন্তু ওরা বলেছিল বাংলায় লাল হটাও বাংলা বাঁচাও, লাল তো হটে গেছে বাংলা থেকে। যবে থেকে বাংলা থেকে লাল হটে গেছে, নবান্নে মমতা গিয়ে বসেছে, দেশের মাথায় মোদি গিয়ে বসেছে, খালি লাল হটেনি, তার পাশাপাশি আমাদের রাজ্যের, আমাদের দেশের রাজনীতি থেকে গঙ্গা ভাঙন থেকে শুরু করে মানুষের সত্যিকারের সমস্যাগুলো ঘটে গেছে। এখন সেগুলোকে সরিয়ে এখন হিন্দু মুসলমান খেলা হচ্ছে। গত আড়াই বছর, তিন বছর, চার বছরে এই মালদা জেলার বিশেষ করে ভাঙন পীড়িত অঞ্চলে তৃণমূলের নেতাগুলোর যা চরিত্র দেখেছি, নেতাগুলোর যা চরিত্র দেখেছি, এরা মনুষ্য সমাজের লজ্জা। শরীরে মানুষের রক্ত থাকলে কেউ এই জিনিস করতে পারে না যে এমনকি ভাঙন এলাকায় গিয়ে তৃণমূলের নেতারা করে। আমাদের চোখে দেখা, ওখানে গার্লস স্কুলে, বীরনগরের ওখানে গার্লস স্কুলে দু হাজার ষোলো সাল থেকে দু হাজার ষোলো সাল থেকে বিশ্বাস করা যায় না ক্যাম্প চলছে। দু হাজার ষোলো সালে যে মানুষের ঘর চলে গেছিল, আজকে দু হাজার পঁচিশ সালের অগাস্ট মাস, ন বছর হয়ে গেল তারা ক্যাম্পে বসে আছে। এর মধ্যে রাজ্যের ভোট হয়েছে দুবার, এর মধ্যে দেশের ভোট হয়েছে দুবার, একটার পর একটা ভোট হচ্ছে, ভোট যাচ্ছে, প্রচার হচ্ছে। আজকে এই দলের নেতা কালকে ওই দলে যাচ্ছে, ওই দলের নেতা সেই দলে যাচ্ছে। দু হাজার ষোলো সাল থেকে যে মানুষ ক্যাম্পে বসে আছে, আজ অব্দি তারা বাড়ি ফিরতে পারলো না। তাই নিয়ে না কোনো নেতা, না কোনো সরকার, না কোনো প্রশাসন, কারোর কোনো মাথা ব্যথা আছে, না কোনো মিডিয়ার মাথা ব্যথা রয়েছে। শামশেরগঞ্জে কদিন আগে দাঙ্গা করানো হয়েছিল মুর্শিদাবাদে, আর এস এস আর মমতা মিলে বসে প্ল্যান করে দাঙ্গা করেছিল শামশেরগঞ্জে। সেখান থেকে মানুষকে ঘর ছাড়া করে এই মালদায় হাই স্কুলে ক্যাম্প করে রাখা হয়েছিল। যে কদিন ওখানে ওই ক্যাম্প চলেছে, আমরা দেখেছিলাম বিজেপির নেতা থেকে শুরু করে রাজ্যপালের ট্যুরিজম কাকে বলে, প্রত্যেক দিন আজকে শুভেন্দু, কালকে সুকান্ত মজুমদার, তারপরের দিন রাজ্যপাল, তারপরের দিন বিজেপির এই নেতা সেই নেতা, তারা দাঙ্গার নামে ক্যাম্প দেখতে আসছে। ওখানে দাঁড়িয়ে যাতে আরো ভালো করে দাঙ্গা লাগে, যাতে আরো ভালো করে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া যায়, তার জন্য ভাষণ দিচ্ছে, তার জন্য কথা বলছে, উস্কানি দিচ্ছে, যখন দাঙ্গা নিয়ে ক্যাম্প হয়ে আছে। আর এখানে দু হাজার ষোলো সাল থেকে আজকে ন বছর ধরে ভাঙনে সব হারানো মানুষের ক্যাম্প চলছে। আজ পর্যন্ত না সুকান্ত মজুমদার, না শুভেন্দু অধিকারী, না কোনো প্রধানমন্ত্রী, না কোনো মুখ্যমন্ত্রী কাউকে বেড়ানোর জন্য, ঘোরার জন্য এখানে আসতে দেখলাম না আমরা। কেন না দাঙ্গা দেখালে, দাঙ্গার খবর করলে দাঙ্গা ছড়ানো যায়, দাঙ্গা দেখালে, দাঙ্গার খবর করলে আরো বেশি করে আগুন লাগানো যায়, সেই আগুনে ভোট পাওয়া যায়। আর যেখানে ভাঙনে মানুষের ঘর চলে গেছে, যেখানে মানুষ সব হারিয়ে ক্যাম্পে বসে আছে, সেই ক্যাম্পের ছবি উঠলে সরকারের মুখে চুনকালি লাগে, ওদের নিজের মুখে চুনকালি লাগবে। তাই কোনোদিন মিডিয়া এই ক্যাম্পগুলো দেখাবে না। মিডিয়া খালি দাঙ্গার খবর দেখাবে, মিডিয়া খালি মানুষ খুনের খবর দেখাবে। আর নেতা মন্ত্রীরা মিডিয়াকে এনে দাঙ্গার মানুষ খুন ঘুরিয়ে আবার বাড়ি চলে যাবে। মানিক চকে ভূত দিতে, মানে ভাবা যায় এদের শরীরে মানুষের রক্ত থাকলে কেউ এই জিনিস করতে পারে? ঘর চলে গেছে, বাড়ি চলে গেছে, যে মানুষের মাথার উপর ছাদ নেই, সেই মানুষ নদীতে চারটে মাছ ধরে দিন গেলে হয়তো একশো টাকা দেড়শো টাকা দিয়ে সেই মাছ বিক্রি করে কোনো রকমে ঘর চালাচ্ছে, সংসার চালাচ্ছে। সেই মানুষের কাছে গিয়ে তৃণমূলের তোলাবাজি চলছে, কি বলে না গঙ্গার এই অংশটাকে আমরা লিজ নিয়েছি, ওরা নাকি গঙ্গা লিজ নিয়েছে। গঙ্গা আমরা লিজ নিয়েছি, এখানে মাছ ধরতে গেলে একশো টাকায় কুড়ি টাকা আমাদেরকে দিতে হবে। আর এই নির্লজ্জ বিডিও গুলো, এই নির্লজ্জ বেহায়া এসডিও গুলো, ডিএম গুলো, এই বেহায়া বিডিও এসডিও গুলোর অফিসে বসে আলোচনা করে রেট ঠিক হয় তৃণমূল কংগ্রেসের, নদী বিক্রি করে মাছের নামে তোলাবাজি করার রেট ঠিক হয় এই বিডিও এসডিও গুলোর ঘরে বসে। এমন নির্লজ্জ, এমন বেহায়া এরা। মুদ্রা কথা কি জানেন? এরা কাজ করে না, তার কারণ এরা জানে এদের কাজ করার দরকার নেই। যদি এদেরকে মানুষের রায় ভোট জিততে হতো, কাজ দেখিয়ে মানুষের সমর্থন নিয়ে ভোট জিততে হতো, যদি জানতো আজ যদি আমি কাজ না করি কালকে ওই লোকটা আমার বিরুদ্ধে ভোট দেবে, তাহলে এদের কাজ করার দায় থাকতো। কিন্তু এরা জানে কাজ দেখিয়ে আমায় ভোট পেতে হবে না, অর্ধেক মানুষের ভোট আমি গায়ের জোরে পাবো, আর বাকি অর্ধেক মানুষের ভোট আমি হিন্দু মুসলিমের গল্প শুনিয়ে পাবো। এরকম ভাবে একটার পর একটা ভোট পার করে দেবো, এরা জানে। তাই এদের কোনো দায় পড়ে না, ভাঙন হোক যা হোক, লোকের ঘর ভেসে যাক, এদের কোনো দায় পড়ে না, কোনো ঠেকা পড়ে না কাজ করা। ওরা জানে গঙ্গা ভাঙন দিয়ে আমাদের ভোট পার করতে হবে না, আমরা হিন্দু মুসলমান ধর্মে ভাঙন দেখিয়ে আমরা ভোট পার করে নেবো একটার পর একটা ভোট। যতদিন বিজেপি আর তৃণমূল এই কাজ করতে পারছে আমাদের রাজ্যে, এ দেখাবে হিন্দু ক্ষেত্রে মে হিন্দুদের জন্য আমাকে ভোট দাও, তো মুসলমান এলাকায় গিয়ে বলবে আমি আছি, মমতা আছে তাই মুসলমানরা বেঁচে আছে, আমি মরে গেলে, আমি চলে গেলে, আমি ক্ষমতা থেকে সরে গেলে মুসলমানকে দেখার কেউ থাকবে না বলে মুসলমানের ভোট নেবে। যতদিন এই রাজনীতি চলবে আমাদের রাজ্যে, ততদিন ওই হিন্দু আর মুসলমান দুজনের ঘর একসঙ্গে ভাঙনে ভেসে যাবে। হিন্দু আর মুসলমান দুজনের ছেলে মেয়েই আর স্কুলের পরীক্ষায়, চাকরির পরীক্ষায় বসতে পারবে না। হিন্দু আর মুসলমান দুজনের ছেলে মেয়েকেই এই রাজ্য ছেড়ে দুশো টাকা তিনশো টাকা দিন মজুরির কাজের জন্য অন্য রাজ্যে চলে যেতে হবে। একটার পর একটা ভোট এইভাবে পার হবে। আমরা হাজার মিটিং করি, হাজার মিছিল করি, হাজার ডেপুটেশন দিই না কেন, পরিস্থিতি পাল্টাবে না। যদি পরিস্থিতি পাল্টাতে হয় তাহলে আমাদের নিজেদের পাল্টাতে হবে। যদি পরিস্থিতি পাল্টাতে হয় তাহলে আমাদের রাজ্যে এরকম ভাবে ধর্ম দেখিয়ে ভোট করা পাল্টাতে হবে। আর এখন কেন্দ্রের সরকার ঠিক করেছে, একদিন তো হিন্দু মুসলমান করে ভোটটা পার করে দিচ্ছিল, এখন আরো বড় পরিকল্পনা করেছে মোদী সরকার, এসআইআর। এসআইআর মানে কি? একদিন জনগণ ভোট দিয়ে সরকারকে নির্বাচিত করতো, জনগণ ঠিক করতো কে সরকার হবে। আর এখন সরকার ঠিক করবে কে আমার দেশের জনগণ হবে। সরকার বসে লিস্ট বানাবে, সরকার চাইলে আপনি জনগণ, সরকার না চাইলে আপনি জনগণ নন, আপনার ভোটার লিস্ট থেকে নাম কাটা।
নদী আপনার ঘর নিয়ে নিয়েছে আর মোদি আপনার ভোট নিয়ে নেবে। তারপরে হাতে একটা চাল ডাল আর সর্ষে তেলের প্যাকেট ধরিয়ে বলবে সরকার রিলিফ দিয়ে দিলাম, এবার তোমার যা করার আছে করে নাও। তাই এই পরিস্থিতির বিরুদ্ধে যদি লড়তে হয় তাহলে আসুন আমরা শপথ নিই, হিন্দু মুসলমানের নামে একটার পর একটা ভোট এদেরকে পার করতে না দিয়ে যে কাজগুলো এদের করার কথা, যে দায়িত্ব এদের পালন করার কথা, সেই দায়িত্ব এরা পালন না করলে তার কৈফিয়ত এদের কলার ধরে আমরা আদায় করবো। আমাদের যে কমরেডরা আজকে ইরিগেশন দপ্তরের ওটা দরজায় তালা দিয়ে চারটে পুলিশ দাঁড় করিয়ে ভেবেছিল আমাদেরকে আটকাবে, আমাদের যে কমরেডরা লাথি মেরে ওই দরজা তালা ভেঙে ভেতরে ঢুকেছে তাদেরকে লাখো লাল সালাম জানিয়ে, এবং ভবিষ্যতে আজকে ইরিগেশন দপ্তরের দরজায় লাথি মেরে তালা ভাঙা হয়েছে, দরকার হলে কালকে নবান্নর দরজায় লাথি মেরে আরো বড় তালা ভাঙা হবে। কিন্তু যতদিন পর্যন্ত রাজ্যের সরকারকে আর কেন্দ্রের সরকারকে বাধ্য না করা হচ্ছে তাদের করণীয় কাজগুলো করতে, ততদিন পর্যন্ত আমরা রাস্তা থেকে সরছি না।